আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবার চলে আসছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার অবস্থা তেমন একটা ভালো না, আমি একটা বাজে অবস্থায় আছি। তো এখানে একটা কাজ করতে আসছি। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম কলা বাগানের, নাকি অনেকের হয়তো জানার ইচ্ছা ছিল যে কলা বাগানটা আমার কিনা, আমি করেছি কিনা। তো আসলে সেই বাগানটা আমার ছিল না, আমার এক চাচার ছিল। তো এখানে গেছিলাম আমি একটা ব্লগ করতে। তো এখান থেকে আসার পর আমার একটা ছোট্ট জায়গা আছে, মনে করলাম এই জায়গাটা ফালায় রাখা কি লাভ, এই জায়গাটুকু পরিষ্কার করে আমিও একটা কিছু করি, গাছ টাছ লাগাই। তো উনি চারশো পাঁচশোর মতো গাছ লাগাইছিল। আলহামদুলিল্লাহ এখন ভালো ফলন পাচ্ছে, অনেক বড় বড় হয়েছে কলাগুলা। পার পিস পাঁচশো টাকা করে বিক্রি করতেছে, পাঁচশো টাকা। আমাদের এখানে তো অনেক কম দামেই অনেক কিছুই পাওয়া যায়, শাকসবজিগুলা, কলা টলা সব সস্তাতেই পাওয়া যায়, কিন্তু ঢাকা শহরে বা অন্যান্য শহরগুলাতে একটু দাম বেশি। আমাদের এইখান থেকে পাঁচশো টাকা পার পিস, মানে প্রতি ছড়ি কেনা হয়। কেনার পরে তারপর তারা অন্য জায়গায় বিভিন্ন জায়গায় জায়গায় বিক্রি করে দেয়। তো আমি ভাবলাম এই জায়গাটুকু পরে রেখে, থালায় রেখে কী লাভ, আমিও এখানে কিছু একটা করি। আমার এখানে যদি একশো গাছ লাগাই, একশো কলার চারা লাগাই, আমার যদি একটা বছর পর ওয়েট করার পর যদি অন্তত আশিটা ছড়িও আমি বেচতে পারি, ধরুন বিশটাই আমি রাখলাম খাওয়ার জন্য, আর যদি আশিটা ছড়ি যদি আমি পাঁচশো টাকা করে বিক্রি করি, আমি তো এখন স্টুডেন্ট, আমি তো কোনো চাকরি বাকরি করি না, আমি স্টুডেন্ট, পাশাপাশি হালকা কিছু একটা করার চেষ্টা করি। তো আমি যেহেতু স্টুডেন্ট, যদি আশিটা ছড়িও বিক্রি করতে পারি, আশি গুণ পাঁচশো, পাঁচশো করে হইলে আশিটা ছড়ির দাম হইতেছে পাঁচ আটে চল্লিশ, চল্লিশ হাজার টাকা নাকি? আশিটা গাছের দাম কত হইতেছে? চল্লিশ হাজার টাকা। আপনাদের দোয়ায় যদি চল্লিশ হাজার টাকা এখান থেকে কামাইতে পারি তো লস কোথায়? কারণ আমার জায়গাটা তো পড়েই আছে, তাই না? যেহেতু জায়গাটা নষ্ট হইতেছে, পড়ে আছে, এর জন্য লাগাই। তো আমি এগুলো পরিষ্কার করতেছি, এই যে গাছ টাছ আছে এগুলা, এগুলো আমি পরিষ্কার করে দেই। এই যেগুলো অনেকে জাবরা টাবরা আছে এগুলো পরিষ্কার করে দিই। উফ গাইস, অনেক গরম এইখানে, অনেকটা গরম, অনেক গরম। পাশাপাশি এই যে অনেক কিন্তু পরিশ্রম, আর কষ্টের ফল মিষ্টি হয়, এটাই স্বাভাবিক। আমার জন্য সবাই কিন্তু দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। দেখেন কত পরিশ্রম করতেছি, আমি আপনাদের কলা খাওয়াবো।
তো গাইস অবশেষে পুরোটাই পরিষ্কার করে ফেলছি, দেখেন এই যে এই পাশেও দেখেন সম্পূর্ণ পরিষ্কার করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন গাছগুলো লাগাবো ইনশাআল্লাহ। তো আপনাদের নেক্সট ভিডিও দেখাবো।